জামালপুরে জেলা যুবদলের বিক্ষোভ মিছিল সমাবেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে আজ দুপুরে জামালপুরে বিক্ষোভ মিছিল করেছে জেলা যুবদল। দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে বকুলতলা চত্বরে গিয়ে শেষ হয়। পরে এক সমাবেশে বক্তব্য রাখেন জেলা যুবদলের আহ্বায়ক সজীব খান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোপনের প্রতিবেদনে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আগামী দিনের যুব সম্রাট, আমাদের যুব দলের সংগ্রামী আহ্বায়ক শফিউর রহমান শফি খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।